RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন প্রাণীর রেচন অঙ্গের নাম জানবো। এগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসে বা তোমরা সাধারণ জ্ঞানের জন্যও এগুলো পড়ে রাখতে পারো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। ফড়িং এর রেচন অঙ্গের নাম ম্যালপিজিয়ান নালিকা। প্রজাপতি এর রেচন অঙ্গের নাম ম্যালপিজিয়ান নালিকা। arsolar rechon ango নাম ম্যালপিজিয়ান নালিকা। mosar rechon ango নাম ম্যালপিজিয়ান নালিকা। মাকড়সার রেচন অঙ্গের নাম কক্সাল গ্রন্থি। কাঁকড়া বিছের রেচন অঙ্গের নাম কক্সাল গ্রন্থি। চিংড়ির রেচন অঙ্গের নাম সবুজ গ্রন্থি। মাছের রেচন অঙ্গের নাম বৃক্ক বা কিডনি। samuk er rechon ango নাম নেফ্রিডিয়া। যদি অপশনে নেফ্রিডিয়া থাকে তাহলে নেফ্রিডিয়াতে টিক দেবে, আর যদি বোজেনাসের অঙ্গ থাকে তাহলে বোজেনাসের অঙ্গতে টিক দেবে। ঝিনুকের রেচন অঙ্গের নাম কেবারের অঙ্গ। ফিতাকৃমির রেচন অঙ্গের নাম ফ্লেমকোষ। kechor rechon ango নাম নেফ্রিডিয়া। জোঁকের রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া। পেরিপেটাস এর রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া। অ্যামফিঅক্সাস এর রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া। স্পঞ্জ এর নির্দিষ্ট কোনো রেচন অঙ্গ নেই। হাইড্রা এর নির্দিষ্ট কোনো রেচন অঙ্গ নেই। অ্যামিবা এর নির্দিষ্ট কোনো রেচন অঙ্গ নেই, তবে সংকোচী গহ্বর রেচনে সহায়তা করে। এটা অ্যামিবার ক্ষেত্রে বললাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।